মধ্যরাতে দেশে ঢুকেছেন শেখ হাসিনা, সকালেই সেনাপ্রধানের কাছে ডক্টর ইউনূস পদত্যাগ করলেন। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
কারাগারে বসেও সরকারকে উৎখাতের চক্রান্ত করছেন সাবেক প্রধানমন্ত্রীর।
যেখানে লাফালাফি করতে আছে, এদের হাতে যদি দেশ চলে যায়, হাসিনা কি লুপ করছে, হাসিনার চেয়ে ডাবল লোভ এই ছাত্ররা। হাসিনা তো কাপড় পরে গেছে, তোমরা কাপড় পরিয়াও যেতে পারবে না।
যে কোনো মূল্যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে, কিন্তু সরকার কি আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন?
নেতারা পলাতক, কিভাবে হরতাল অবরোধ পালন করবে আওয়ামী লীগ?
আওয়ামী লীগ রাজনীতিতে কেন ফিরবে? কিছু কিছু মানুষ নিজেদেরকে অনেক সুশীল দাবি করে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, শেখ হাসিনা ভয়ঙ্কর রূপে ফিরতেছে। শেখ হাসিনা যে আন্দোলনের ঘোষণা দিয়েছেন, হরতালের ঘোষণা দিয়েছেন এই ফেব্রুয়ারি মাস থেকে, তিনি কি সফল হতে পারবেন? তিনি কি সমন্বয়কদের দেশ থেকে তাড়াতে পারবেন? তিনি কি ডক্টর ইউনূসকে পদত্যাগ করাতে পারবেন? সম্মানিত দর্শক মণ্ডলী, আওয়ামী লীগ কতটুকু সফলতা অর্জন করবে এই ফেব্রুয়ারি মাসে, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন, চাঞ্চল্যকর তথ্য জানতে পারবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, অনেকেই বলতেছে এই ফেব্রুয়ারি মাসেই ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করে সকল উপদেষ্টাদের নিয়ে, সমন্বয়কদের নিয়ে তারা দেশ থেকে পালাবে, শেখ হাসিনা আবারও ক্ষমতায় বসবে। যাই হোক দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা সকল কিছু জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
কোন পথে যাচ্ছে আওয়ামী লীগের রাজনীতির ভবিষ্যৎ? জুলাই অভ্যুত্থানের যারা বৈষম্যবিরোধী ছাত্ররা আছেন তাদের স্পষ্ট কিছু বক্তব্য আছে, আর সরকারে যারা আছেন তাদের কাছে ছাত্রদের দাবি দেওয়া যে বাংলাদেশের যে কোনো মূল্যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। কিন্তু সরকার কি আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন? বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে গণতান্ত্রিক যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা কি সমুন্নত থাকবে কিনা? তো প্রশ্ন হলো, আওয়ামী লীগ যে এত এত অপরাধ করছে, তারপর তাদেরকে কি রাজনীতিতে আসতে দেওয়ার সুযোগ আছে? বা আগামী নির্বাচনে রাজনীতিতে এসে নির্বাচন করার মতন আওয়ামী লীগ কি কোনো সুযোগ সুবিধা পাবে? এ নিয়ে যখন আলোচনা সমালোচনা চলছে, তখন সরকারের যিনি প্রধান উপদেষ্টার প্রেস সচিব আছেন শফিকুল ইসলাম সাহেব, তিনি আজকে যে বক্তব্য দিয়েছেন এটা স্পষ্ট আওয়ামী লীগের জন্য একটা পজিটিভ নিউজ। তবে কিছু শর্ত এখানে জুড়ে দেওয়া হয়েছে। আর মোটা দাগে আমরা যদি বলতে চাই যে আমি আমার লাস্ট ভিডিওতে বলছিলাম যে আওয়ামী লীগকে সরকার নিষিদ্ধ করবে না, তবে আওয়ামী লীগের যারা শীর্ষ নেতৃত্ব আছে, বিশেষ করে শেখ পরিবার বা গত ষোলো বছর আওয়ামী লীগের যারা রাঘব বোয়াল নেতারা ছিলেন, তাদের অনেকেই আওয়ামী লীগের রাজনীতি থেকে বাদ পড়ে যাবে সরকারের বিশেষ এই শর্তাবলীগুলোর জন্য। আজকে আমাদের প্রেস সচিব যিনি আছেন শফিক সাহেব, তিনি বলছেন যে আওয়ামী লীগকে রাজনৈতিক কর্মসূচি পালন করতে হলে তিনটা শর্ত মানতে হবে। প্রথম শর্ত কোনটা? আওয়ামী লীগকে তাদের কৃতকর্মের জন্য খুব ভালোভাবে ক্ষমা চাইতে হবে। তা আমার ধারণা এটা আওয়ামী লীগ করে ফেলবে, কারণ রাজনীতিতে ঝুঁকতে হয়। আচ্ছা, এবং তাদের একটা ক্লিন নেতৃত্ব আসতে হবে, that's the fact. Clean নেতৃত্ব বলতে সরকার কোনটা বোঝাচ্ছে? আমরা যদি প্রেস উপদেষ্টার মানে কথা শুনে থাকি, অতীতের কথাগুলো আপনাদের খেয়াল থাকার কথা, তিনি বলছিলেন যে এই যে আমাদের আন্তর্জাতিক অপরাধ বিচারিক ট্রাইব্যুনাল, সেখানে যারা দোষী সাব্যস্ত হবে তারা রাজনীতিতে বা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। তো এই মুহূর্তে জুলাই অভ্যুত্থানকে কেন্দ্র করে বা এর আগের বিভিন্ন গুম খুন এটুজার যদি আমরা দেখি ষোলো বছরের ইতিহাসকে কেন্দ্র করে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যেই পরিমাণ মামলা দায়ের হয়েছে, আর যারা এখানে অপরাধী এরা সবাই আওয়ামী লীগের টপ ক্যারেক্টার। তো এই ক্যারেক্টারগুলোকে বাদ দিলে বাকি যে আওয়ামী লীগ থাকে সেই আওয়ামী লীগ দেওয়া আওয়ামী লীগের রাজনীতি চলবে না, এটা হচ্ছে কার্যত। কিন্তু সরকার বলছে ক্লিন নেতৃত্ব যদি আসে তাহলে আওয়ামী লীগ তাদের রাজনৈতিক কর্মসূচি করার সুযোগ পাবে। তো ক্লিন নেতৃত্ব কারা? যাদের বিরুদ্ধে কোনো মামলা নেই, যাদের বিরুদ্ধে অন্যায় অবিচার বা কোনো কিছুরই কোনো ডেটা নেই। তো এমন ক্লিন নেতৃত্ব আওয়ামী লীগের মধ্যে যদি তৈরি করা হয় তাহলে আওয়ামী লীগকে নেতৃত্ব দেওয়ার যে যোগ্যতা বা রাজনীতিটা করার যে ইস্যু, সেখানে আসলে বড় মাপের কোনো খেলোয়াড় থাকবে না। সুতরাং আওয়ামী লীগ মোটামুটি পঙ্গু অবস্থায় রাজনীতিতে ফিরে আসতে হবে। তিনি বলছেন যে রাজনীতিতে ফিরতে আওয়ামী লীগকে জুলাই আগস্ট হত্যাকাণ্ডের জন্য ক্ষমা চাইতে হবে। আপনার আজকে ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস উইং এর সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি আপনার এই বক্তব্য দিয়েছেন। তিনি বলছেন যে আওয়ামী লীগের বিষয়ে সরকারের অবস্থান খুবই স্পষ্ট। আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত। যতদিন না আওয়ামী লীগ ক্ষমা চাইছে, যতদিন না তাদের শীর্ষ নেতৃত্ব বিচারের আওতায় আসছে, যতদিন না তারা জবাবদিহিতার মধ্যে আসছে, ততদিন আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসিত হবার কোনো সুযোগ নেই। এবার এখানে হিউম্যান রাইটস ওয়াচের যে প্রতিবেদনটা আমি আজকে বলছিলাম, সেই প্রতিবেদনটা নিয়েও কিন্তু বলা হয়েছে যে শেখ হাসিনা নিজেই গুম খুনের নির্দেশ দিয়েছিলেন। ইভেন বলা হচ্ছে যে এত বড় একটা হত্যাকাণ্ড হলো কিন্তু তাদের কোনো অনুশোচনা নেই, বরং তারা আরো মিথ্যা বলছে। তো আওয়ামী লীগে যারা ক্লিন আছে বা যারা হত্যাকাণ্ডে জড়িত না, তাদের ব্যাপারেও প্রেস উইং এর বক্তব্য হচ্ছে যে তাদেরও দেখা যাচ্ছে না যে তারা অনুতপ্ত, তারা ক্ষমা চায়নি। আর আওয়ামী লীগের কেউ এসেও তো বলছে না যে তারা হাসিনার নেতৃত্ব মানেন না বা তারা ক্লিন লিডারশিপ চান। তো তাদেরকে রাজনীতিতে ফিরতে হলে ক্লিন নেতৃত্ব আসতে হবে। আওয়ামী লীগ টিকা থাকবে, কিন্তু বাংলাদেশের যেই আমাদের পরিবারতন্ত্রের যে রাজনীতি, জিয়া পরিবার ছাড়া বিএনপি, শেখ পরিবার ছাড়া আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এরশাদ পরিবার ছাড়া জাতীয় পার্টি, এইটা বাংলাদেশে আসলে এস্টাবলিশটা অনেকটা কষ্টকর। তবে শুধুমাত্র আওয়ামী লীগ যদি আমরা ধরি, তাদের রাজনীতির সুযোগ আছে। তো এখানে শুধুমাত্র আওয়ামী লীগ হিসাব করতে গেলে শেখ পরিবার টোটালি এখানে যারা আছেন পেঁচে পোচে আত্মীয় স্বজন সূত্র বা আরো যারা বিভিন্ন বড় বড় নেতৃত্ব ছিলেন দীর্ঘদিন যাবত, গত তিপ্পান্ন বছর যাবত যাদের উত্তরসূরিরা রাজনীতি করছে, তারা সবাই ঝরে পড়ে যাবে। এরপরে যে অবশিষ্ট আওয়ামী লীগ থাকবে তাদের জন্য বেসিক্যালি সুসংবাদটা। তবে আমার মনে হয় না যে শেখ হাসিনার নেতৃত্বের বাহিরে কোনো আওয়ামী লীগ নির্বাচনে আসবে। আর যদি আসে, ওই যে আওয়ামী লীগ যেমন বিএনপিকে ভাইগা তৃণমূল বিএনপি আরো কয়েকটা দল টল তৈরি করছিল, এরকমই হয়তো ছোটখাটো একটা দল আসতে পারে।
নেতারা পলাতক, কিভাবে হরতাল অবরোধ পালন করবে আওয়ামী লীগ? গতকালকে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে একটা মাসব্যাপী কর্মসূচি দিয়েছে ফেব্রুয়ারি মাসে। সেখানে অবরোধ আছে, আছে হরতাল। যে হরতাল বলছিল যে হরতাল নাকি জাদুঘরে চলে গেছে, সেই হরতালটা তারা দিয়েছে। কিন্তু এখন সুবিধা হলো যে এর আগেও একবার একটা নূর হোসেন দিবস উপলক্ষে সম্ভবত দশই নভেম্বর হাস্যকর একটা কর্মসূচি দিল। দিয়ে কি করলো, কিছু নিরীহ আওয়ামী লীগ নেতাকর্মী পিটুনি খেল। এখন ন্যূনতম সাংগঠনিক ভিত্তি না থাকলে অবরোধ হরতাল হচ্ছে চূড়ান্ত কর্মসূচি। ওইটা পালন করার জন্য মানে একটা স্বাভাবিক রাজনৈতিক কার্যক্রমের মধ্যে খুব জনগণের অংশগ্রহণের একটা শক্তি থাকতে হয়। তো তারা কি মনে করলো যে এরকম মানে হঠাৎ করে নাটকীয়ভাবে উত্থান ঘটবে, ইউনূস সরকারকে আর দেখতে পাচ্ছে না, সুতরাং দলে দলে লোক নেমে আসবে, আর ওনারা দিল্লিতে বসে মানে মাসি মারবে, আর এখানে তাদের কর্মীরা মার খাবে। হ্যাঁ, মানে আজব, আওয়ামী লীগের মতন একটা দল, আগে এরা বিএনপি নিয়ে হাসাহাসি করতো, এখন নিজেরা যে নিজেদেরকে চরম একটা হাস্যপদে পরিণত করেছে, এটা কি তারা মানে বুঝতে পারছে? সঙ্গত কারণেই দেখেন আজকে বলছেন যে নেতারা পলাতক, কিভাবে হরতাল অবরোধ পালন করবে আওয়ামী লীগ? একটা নেতা আছে, মাঝারি গোছের নেতাও নেই। কেননা এদের মোটামুটি যারা মানে কর্মী লেভেলের আছে, যারা পাতি নেতা, এরাও এত টাকার মালিক, টাকা পয়সা যে যেভাবে পারে নিয়ে চলছে, আর বাকিরা এখন টাকা পয়সা দিয়ে ম্যানেজ করে টিকে আছে। এদের কিছু সম্পত্তির মালিক হঠাৎ করে হয়ে গেছে বিএনপি সহ কেউ কেউ বলা হয়। তো যাই হোক, মোট কথা এখন কোনো সাংগঠনিক ভিত্তি নেই। এখন গোপালগঞ্জ আওয়ামী লীগ দিয়ে যদি মনে করে যে না সারা দেশে আওয়ামী লীগ সাড়া দেবে, এত সোজা না। তো এটা আরেকটা হঠকারী সিদ্ধান্ত। বলছে যে আগামী ষোলো এবং আঠারোই ফেব্রুয়ারি হরতাল অবরোধের ডাক দিয়েছে। নিজেদের দাবির পক্ষে জনসমর্থন আদায়ে আগামী পয়লা ফেব্রুয়ারি থেকে দুই সপ্তাহ তারা সারা দেশে নাকি লিফলেট বিতরণ করবে, বিক্ষোভ সমাবেশও পালন করবে। জনগণের জানমালের নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়া এই অবৈধ সরকারের ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। বিবিসি বাংলাকে বলছে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম। কেন এতগুলি টেলিভিশন পয়দা করছেন, চ্যানেল কই? সেই চ্যানেলে দেন। বিবিসি মানে কি ওই ইন্ডিয়ায় বসে থাকে আর এখানে কর্মীরা নামবে। এমন একটি সময় আওয়ামী লীগ এই কর্মসূচি ঘোষণা করেছে যখন দলের শীর্ষ নেতা থেকে তৃণমূল পর্যায়ের অধিকাংশ নেতারা হয় কারাগারে না হয় পলাতক, পালায় তারা কুল পাচ্ছে না, এবং যা দুই একটা মুখ বের করতেছে সাথে সাথে গর্ত থেকে ধরে এনে এদেরকে পুলিশে দিয়ে দিচ্ছে। এরকম অবস্থার মধ্যে এটা কোনো কর্মসূচি হইতে পারে? বলছেন যে এমন কি দলটির সভাপতি ক্ষমতাচ্যুত শেখ হাসিনা গত ছয় মাস ধরে ভারতে অবস্থান করছে। অন্যদিকে পাঁচই আগস্টের পর মামলা হামলার ভয়ে ঘর ছাড়া কর্মীরাও সবাই এলাকায় ফিরতে পারেনি। অল্প যে কজন ফিরেছেন তারা প্রকাশ আসতে চাচ্ছেন এবং কিছু ফিরেছেন তারা ফিরে বিএনপির সাথে জামাতের সাথে তারা এখন যোগসাজশ করে কোনো রকমে মানে পিঠ রক্ষা করে চলছে। তো এটা একেবারে খুবই একটা হাস্যকর মানে কর্মসূচি হলো। এবং প্রেস সচিব শফিকুল আলম বলছে আওয়ামী লীগ যতক্ষণ না পর্যন্ত গণহত্যা, খুন, দুর্নীতির জন্য ক্ষমা চাইবে, এর জন্য দায়ী নেতাকর্মীদের বিচারের মুখোমুখি করবে, বর্তমান নেতৃত্ব তাদের ফ্যাসিবাদী আদর্শ থেকে আওয়ামী লীগ যতক্ষণ না সরে আসবে ততক্ষণ তাদেরকে কোনো বিক্ষোভ কর্মসূচি পালন করতে দেওয়া সম্ভব না, প্রেস সচিব বলছেন। তো এই হচ্ছে শক্ত অবস্থান। এটা শুধু তার বক্তব্য কেন, এটা মানে বিএনপি সহ সকল রাজনৈতিক দল এখন যারা আছে এখানে কর্মরত সবারই একই বক্তব্য।
আওয়ামী লীগ রাজনীতিতে কেন ফিরবে? কিছু কিছু মানুষ নিজেদেরকে অনেক সুশীল দাবি করে। তারা দেখি বলে যে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ব্যাক করবে, অতি দ্রুতই ব্যাক করবে এবং তাদেরকে নির্বাচন করতে দেওয়া উচিত। তাদেরকে যদি নির্বাচন করতে নাই দেই তাহলে তো আমরা আমরা ফ্যাসিস্ট হয়ে গেলাম, এই কথাগুলো বলে। আচ্ছা, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল বলেন? আওয়ামী লীগ কি কোনো রাজনৈতিক দল? আপনারা যে এই কথাগুলো বলেন, এই কথাগুলো বলার আগে আপনাকে দুই হাজার যে শহীদ হয়েছে শহীদের পরিবারের কাছে যাইতে হবে। বিশ থেকে বাইশ হাজার মানুষ যে এখনো আহত, কারো হাত নাই, কারো পা নাই, কারো চোখ নাই, এদের কাছে যান।
এদের কাছে গিয়ে তারপরে এদের অবস্থা দেখে এসে বলেন যে আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করবে, দেখে এসে বলেন। First of all Awami League রাজনৈতিক দল হলে আওয়ামী লীগ রাজনীতি করতে পারতো, আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে পারতো, আওয়ামী লীগ নির্বাচন করতে পারতো। আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না, আওয়ামী লীগ হচ্ছে একটা সন্ত্রাসী দল। সন্ত্রাসী দল বাংলাদেশে রাজনীতি করার অধিকার রাখে না। সো আপনারা যারা বলতেছেন যে আওয়ামী লীগ রাজনীতিতে ব্যাক করা উচিত, আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ দেওয়া উচিত, তাদেরকে বলতেছি আদৌ আপনারা দেশের ভালো চান না। দিন শেষে আপনারা আওয়ামী লীগের দালাল। যে আওয়ামী লীগ যে বাংলাদেশ থেকে টাকা পাচার করে নিয়ে গেছে, এদেশের মানুষের হক মানে চুরি করে নিয়ে গেছে, বিদেশে জমায় রাখছে, এখন মানে আরামায়েশ করে কাটাইতেছে, ওই টাকার সামান্য ভাগ আপনার পেটে ঢুকছে। এই জন্যই আপনি আওয়ামী লীগের পক্ষে কথা বলতেছেন। লজ্জা শরম একটু রাখেন প্লিজ। এখনো সময় আছে, এখনো সময় আছে। আজকে পাঁচ ছয় মাস হয়ে গেল, আজ পর্যন্ত আওয়ামী লীগ বলল না যে তারা জুলাই আগস্টে যে ঘটনা ঘটাইছে এটার জন্য দুঃখিত। আর তুমি মিয়া সুশীল নিজেরা দাবি করতেছো, হ্যাঁ তুমি আবার আওয়ামী লীগ, সে আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করবে সে কথা বলতেছো। হুম, তোমরা কিভাবে তুমি নিজেরা সুশীল দাবি করো? হ্যাঁ, খুব দেশপ্রেম তোমার ভিতর না, খুব গণতন্ত্রের মায়া। সাড়ে সাড়ে ষোলো মানে সাড়ে পনেরো বছর কোথায় ছিল যখন শেখ হাসিনা গলা টিপে হত্যা করছিল? হ্যাঁ, এই যে বাংলাদেশের মানুষের যে ভোটার অধিকার কেড়ে নিয়েছিল, তিনটা নির্বাচন হইলো, বাংলাদেশের মানুষ ভোট দিতে পারছে, তখন তুমি কোথায় ছিলা মিয়া? এখন আইসো যে মিয়া আওয়ামী লীগের একটা বড় অংশ ভোট দিতে পারবে না, নির্বাচন করতে পারবে না, এটা তো গণতন্ত্র হইতে পারে না। গণতন্ত্র সবক সবক শোনাইতেছো মিয়া। হুম, কোথায় ছিল তখন? যে ভোট কেন্দ্রে দুই পার্সেন্ট মানুষ যায় নাই, তিন পার্সেন্ট মানুষ যায় নাই, বাকি মানুষগুলোর ভোট অধিকার কেড়ে নিয়েছে। একটা ইউনিয়ন পরিষদের নির্বাচনও কারচুপি করছে, একটা উপজেলা নির্বাচন কারচুপি করছে, একটা পৌরসভা নির্বাচন কারচুপি করছে, বাংলাদেশের মানুষ ভোট দিতে পারছে? আর তুমি নিয়ে আইসো যে আওয়ামী লীগের লোকগুলো তাহলে কি করবে, ভোট দিবে না? ভালো ভালোভাবে মানে জ্ঞান দিতে আসো নাকি? মাইক্রো মাইক্রোফোন পাইলেই জ্ঞান দিতে মন চায়। নিজের সুশীল সাজো, নিজের সুশীল দাবি করো, ফাইজলামি একটু কমাই করো মিয়া। বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না। আমি মনে করি যারা আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতি করার সুযোগ দিবে তারাও ফ্যাসিস্ট, তারাও আওয়ামী লীগের টাকা পয়সা খাইছে, তাদের পেটে আওয়ামী লীগের টাকা পয়সা আছে, এই জন্য তারা ওই যে নুন খাইয়ে মানে গুণগান গাইতে হয় না, সেটাই নুন খাই বেইমানি করতে পারতেছে না, সামান্য গুণগান গাইলে গাইতেছে। এই গুণগান গাওয়া বাদ দাও, নাইলে কিন্তু বাংলাদেশের জনগণ শেষ দৌড়ানি কিন্তু আপনাদেরই দিবে।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য আমাদের বাংলাদেশে বর্তমানে কি হতে চলেছে এই ফেব্রুয়ারি মাসে। শেখ হাসিনা তিনি নিজে মুখে ভাষণ দিয়েছেন, তিনি নিজে মুখে হরতালের ডাক দিয়েছেন এই ফেব্রুয়ারি মাসে। টানা ফেব্রুয়ারি মাস এক এক দিনে এক এক কর্মসূচি তারা পালন করবে। সম্মানিত দর্শক মণ্ডলী, তাদের একটাই উদ্দেশ্য থাকবে অন্তর্বর্তীকালীন সরকারকে পদত্যাগ করানো, সমন্বয়কদের দেশ ত্যাগ করানো, তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে শাস্তি দেওয়া। আওয়ামী লীগের এটাই কার্যক্রম চলবে এই ফেব্রুয়ারি মাসে। দর্শক শ্রোতা, এখন আমি আপনাদের বলতেছি, শেখ হাসিনা অর্থাৎ আওয়ামী লীগ ছাত্রলীগ যেই মানে পর্যালোচনা করে মাঠে নামতেছে, যেই উদ্দেশ্যে তারা মাঠে নামতেছে, তারা কি এতটুকু অর্জন করতে পারবে? তারা কি ডক্টর ইউনূসকে দেশ থেকে তাড়াতে পারবে? তারা কি সমন্বয়কদের দেশ থেকে তাড়াতে পারবে? তারা কি উপদেষ্টাদের দেশ থেকে তাড়াতে পারবে? ডক্টর ইউনূস কি পদত্যাগ করবে? সম্মানিত দর্শক মণ্ডলী, সেনাপ্রধান এখন কোন দিকে যাবে? যাই হোক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।